আমি সিল্লাই মিলে গলা মলা সিরেলাই ফাড়ায়লাই তো আমার কথা কেউ শুনে না কি হইছে দে মাইজোস এই তোরে যে এত গুndrome গলা সিল্লাই ডাকতাছি তুই কানে শুনোস না আরে বাবারে বাবা তুমি যে আইছো তুমি তো আমারে নাই ডাকো আমি কেমনে বুঝুম তুমি আইছো আমারে ডাকলে তো মারো তো তোর তো এতক্ষণ সিল্লাই সিল্লাই ডাকলাম তুই হললি না তুমি আমারে ডাক বাবা হোসেন

করসটাকে তুই সেবা দত্ত করতে পারছ না হ্যাঁ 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 মানে কাম করবি সুজা ঘরে যাবি সরিষার গরম করে লই আইসা বরবের মাঝে একটু মালিশ করে দিবি যা মালিশ কি করব বাজার মধ্যে বেটাকে মালিশ দিয়ে কি করব তাও তো তোমারে বালিশের কথা কইছে আমি যে কতদিন ধরে কইতাছি যে আমার ঘরের বালিশটা এরকম লাগা গেছে আমার একটা শিমুল তুলা দিয়া সুন্দর করে বালিশ বানায় দাও আমারে তো মালিশের কথা কও না আর হের মালিশ লাগবো না হেরে তুমি মালিশ দিতে কইতাছো না আরে বাবা রে আমি বালিশের কথা কই নাই আমি কইছি মালিশের কথা মালিশ মালিশ ভুল করেছি আমি মাঝে একটু পেথা হয়েছে। আমি বহু জামকে এডা গতি পারবো না আমার স্বামীর কাছে তুমি সেরা আমার কিডা আছে গো আমার বাপ মা তো থাকিও নাই তুমি আমার কাছে থাকি যদি আমার না দেখো আমি কোনে যাব নে একটু 마জে হয়েছে হইছে একটু মালিশ করতে চাইছি তুমি শালিশ মশাইবা ঠিক আছে একদম ঠিক আছে দিনে তুমি একটা উচিত কথা কইছো শালিশ মশাইলে আশেপাশে গ্রামের সময় জানতে পারবো যে 19টা 20 হলে হে ইহানে আইসা মারতে থাকে বে মাইকে ধরে ঠিক আছে ও ভিড়ল করে

তুমি আমার এ কে কয়ে আছে আমার মেরে ফালাও আমার মায়ের ফলাও তুই লিখা তুমি না দরতে কইলা এর জন্য আমি কইছি আমারে মাই